নমস্কার, শুভ শিবরাত্রি সকলকে জানাই শুভেচ্ছা, প্রণাম। আজকে সকাল থেকেই রাস্তায় বেরিয়ে দেখছি দলে দলে মানুষ শিবের মাথায় জল দুধ সব ঢালতে চলেছেন। তো আমি তাদের সঙ্গী হইনি, কিন্তু আমি শিবের শিবকে প্রণাম করে এসেছি মন্দিরে গিয়ে, এবং তার সাথে মাকেও প্রণাম করে এসেছি। আর শিবকে বলে এসেছি যে দেখো, সবাই তো তোমার মাথায় জল দুধ সব ঢালছে, কিন্তু আমি একটু গানে গানে তোমাকে প্রণাম জানাবো, কারণ গানটাই আমার কাছে পুজো, ঠিক আছে? তো শিবের না বিভিন্ন রূপ আছে, শিবের খালি রুদ্র রূপ নেই যে শিব খালি মানে নটরাজ যে রূপ আর কি, যেটাতে উনি খালি তাণ্ডব নৃত্য করেন। শিব একজন প্রেমিকও, তাই জন্যে সব মেয়েরা শিবের মতো বর চায়, ভবিষ্যতে হাজব্যান্ড চায়। তো আমি গানে গানে শিবের বিভিন্ন রূপকেও তুলে ধরছি। শিব আবার গাঁজা ভানও খান, আবার ভবময়ীর রূপ দেখে মোহিত হন, আবার কেদারেশ্বর রূপেও দেখা দেন। তো আমি একটি কোলাজের মাধ্যমে শিবের সেই সব রূপকে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি ছোট্ট করে। নমো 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 নৃত্যের তালে তালে এ হে নটরাজ, নৃত্যের তালে তালে ঘুচাও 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 সকল বন্ধ হে, নৃত্যের তালে তালে এ হে নটরাজ, নৃত্যের তালে তালে। নমো নমো নমো। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকালে প্রলয় তালে ভোলো ভোলো। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকালে প্রলয় তালে ভোলো ভোলো। সৃজন ছন্দে নমো নমো তোমার নৃত্য অমিত গীত ঘুরুক চিত্ত মম, ঘুরুক চিত্ত মম। নমো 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 শিব শঙ্করা শ্রী মহেশ্বরা, শিব শঙ্করা শ্রী মহেশ্বরা। দম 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 কে দম কে, চম চম চমকে চমকে, দম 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 কে দম কে, চম চম চমকে চমকে, গুজে গুজে বাদলোं में शिव की पुकार होने दो। जय जय भोले शंकर, सृष्टि बन कर सब समाने हो। बाबा के दार दामी समय थामी, সৃষ্টি থামে হো। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধরাছেন মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধরাছেন মহাকাল। বব বম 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 বাজায় ফুলাই গাল, শিব বম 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 বাজায় ফুলাই গাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধরাছেন মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধরাছেন মহাকাল। বব বম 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 বাজায় ভুলাই গাল, শিব বম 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 বাজায় ভুলাই গাল। গাঁজার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। গাঁজার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। হে গো নাচে ভোলানাথ গো আমার নাচে হে কাশীনাথ। হে গো নাচে ভোলানাথ গো আমার নাচে হে কাশীনাথ। ও গাজার চিরল চিরল পান খাইয়া খাইয়া মগ্ন হইয়া নাচে রে ভোলানাথ। হর হর মহাদেব। সবাইকে জানাই মহাদেবকে আজকে রাত্রিরে সন্তুষ্ট করুন, ভালো করে জল ঢালুন এবং আমার গানটি যদি পছন্দ হয় তাহলে একটু লাইক দিয়ে শেয়ার করে করলে আমি বড়ই বাধিত হব। নমস্কার, সবাই ভালো থাকবেন।